আমার নাম বনি অর্জুন সিং, আমার নাম বনি, আমার নাম বনি। কি করবি, কি করবি, কি করবি তুই? আমার নাম বনি। আমার কিচ্ছু করতে পারবি না তুই, কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না।
চলো, বুম চালাচ্ছেন কেন আপনি? আপনি বুম চালাচ্ছেন কেন?
এখনো নাগাল্যান্ডে আর্মস কেস চলছে তোর, তুই কিচ্ছু করতে পারবি না।
ব্যারাকপুরে ভোট হবে আর অশান্তি হবে না, এটা যেন হতেই পারে না। গতকাল পঞ্চম দফার ভোটের দিনে ব্যাপক অশান্তি ব্যারাকপুর। তৃণমূল কর্মী বনির সাথে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের চরম বচসা, যেটাকে কেন্দ্র করে তোলপাড় হয়ে উঠেছে গোটা বাংলা। তো চলুন দেখে নেব কি নিয়ে তৈরি হয়েছিল এই বচসা, কেনই বা বিজেপি প্রার্থীর উপর চরম চড়াও হয়ে উঠলেন তৃণমূল কর্মী। তো চলুন দেখে নেব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর উপর চড়াও তৃণমূল কর্মী। গতকাল পঞ্চম দফার লোকসভা নির্বাচনে ব্যারাকপুরে তুমুল অশান্তি। তৃণমূল কর্মীর সঙ্গে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর তুমুল তর্কাতর্কি, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অর্জুন সিং অভিযোগ করেছেন পঞ্চম দফার ভোটের দিনে তৃণমূল কর্মীরা জনসাধারণকে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তোলার পর বুথেও চড়ার হয় ওই তৃণমূল কর্মী। কেন্দ্রীয় বাহিনীর সামনে এবং অর্জুন সিংয়ের দেহরক্ষীর সামনেই অর্জুন সিংকে একের পর এক হুমকি দিতে থাকে, যেটিকে কেন্দ্র করে তুমুল অশান্তি বাঁধে ওই তৃণমূল কর্মী এবং বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের মধ্যে। যদিও অর্জুন সিং অভিযোগ করেছেন, সেই অভিযোগকে অস্বীকার করেছেন এবং বনি সিং ভিডিওর মাধ্যমেই প্রকাশিত করেছে যে তিনি কাউকেই বাধা দেননি। বরাবরের মতো এবারের ভোটেও ব্যারাকপুরে অশান্তির ছায়া দেখা গেছে।
আমি এই যে অভিজিৎ রায়, এই তো আছে তো, আছে তো। কি বলছো তুমি? কি আমি যাচ্ছি বাড়ি থেকে, যাবো না, বাড়ি যাচ্ছি। কোথায় ছিলেন? দেখেছেন আপনি? আপনি দেখেছেন?
কি নাম আপনার? নাম কি?
ক্রিমিনাল আছে, ক্রিমিনাল আছে, ক্রিমিনাল আছে।
নাম কি আপনার?
কে আটকাচ্ছে বলো তো? কে আটকাচ্ছে বলো?
আপনার নাম কি আছে?
কে আটকাচ্ছে বলো? এখানে গরম হচ্ছে, গরম গরম করছো, এলাকা গরম করছো, এলাকা গরম করছো। হ্যাঁ দেখবা, দেখবা। আমার নাম বনি অর্জুন সিং, আমার নাম বনি, আমার নাম বনি। হ্যাঁ কি করবি, কি করবি, কি করবি তুই? আমার নাম বনি। আমার কিচ্ছু করতে পারবি না তুই, কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না।
চলো, বুম চালাচ্ছেন কেন আপনি? আপনি বুম চালাচ্ছেন কেন?
এখনো নাগাল্যান্ডে আর্মস কেস চলছে তোর, তুই কিচ্ছু করতে পারবি না।